প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। ত্রিপুরা রাজ্যে বহু প্রতীক্ষিত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে অবশেষে বড় ঘোষণা এসেছে। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, প্রায় ১৬০০ শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া এই চলতি বছরের মধ্যেই সম্পন্ন করা হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বহু বছর ধরে বিষয়ের শিক্ষকের অভাবে যে সংকট ছিল, তা এবার কাটতে চলেছে। TRBT কর্তৃপক্ষ ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছেন দ্রুত পরীক্ষার আয়োজন ও ফলাফল প্রকাশের জন্য। গত TET পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে মাত্র 52 দিনের মধ্যেই। এবারও লক্ষ্য একটাই, সহজ, স্বচ্ছ ও সময় মতো নিয়োগ। GT, PGT সহ STGT, STPGT পরীক্ষাগুলোরও প্রক্রিয়া শুরু হবে খুব শীঘ্রই। আর যদি সব কিছু ঠিকঠাক মতো চলে, তাহলে 2024 সালের TET উত্তীর্ণরাও এই বছরেই পেতে পারেন শিক্ষকতার স্বপ্নের চাকরি। এতদিনে যে প্রশ্নটা বারবার উঠেছে, বয়স থাকতে পরীক্ষা দিই, কিন্তু চাকরি পাওয়ার সময় সেই বয়স পেরিয়ে যায়, এই যন্ত্রণার যেন এবার শেষ হয়। দর্শকবৃন্দ, আপনারা কি ভাবছেন? এই বছরের মধ্যেই যদি সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা আরও মজবুত হবে তো? বেকার যুবক যুবতীদের মুখে হাসি ফুটবে তো? কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত। এই ভিডিওটি আপনার শিক্ষক বন্ধু ও চাকরি প্রত্যাশীদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।